আজ তৈরি করে দেখাবো একটি মাত্র ডিম দিয়ে পারফেক্ট কেক রেসিপি। অনেক সময় বাচ্চারা বায়না করে যে কেক খাবো, দেখা যাচ্ছে আমরা ভালো করে বানাতে পারি না, হয়তো কেকটা ফোলে না বা ভিতরে কাঁচা থেকে যায়। আর যদি আপনারা আমার রেসিপি ফলো করেন তাহলে আপনারা খুব সহজে বাড়িতে কেক বানাতে পারবেন। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি এখানে একটা ডিম ফেটিয়ে নেব। ডিমটা সাদা অংশ এবং কুসুমটা আমি আলাদা করে রাখবো। সাদা অংশ একটা বলে নিয়ে নিলাম এবং কুসুমটা একটা বলে নিয়ে নিলাম। এবার আমি এই সাদা অংশটা একটি ডাল ঘুগনি দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে চিনি দিয়ে দেবো অল্প অল্প করে, একবারে চিনিটা দিলে দেখা যাচ্ছে ভালো হবে না। অল্প অল্প করে একটা ডিমের ফোম বানিয়ে নেব যতক্ষণ পর্যন্ত সাদা না হয় ফোম বানিয়ে নেব। এরপর এখানে ডিমের কুসুমটা রেখে দিয়েছিলাম, সেটা মিশিয়ে এর ভিতর দিয়ে দেবো রান্নার রেগুলার তেল। এরপর দিয়ে দেবো হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এরপর এটা খুব ভালোভাবে হ্যান্ড বিটারের সাহায্যে মিশিয়ে নেব। এরপরে এক কাপ ময়দা দিয়ে দেবো। ময়দাটা অবশ্যই চেলে নিতে হবে। এরপর একটা চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত দলা বা লাঞ্চ না থাকে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর একটা বাটির ভিতরে আমি এখানে একটা পেপার দিয়েছি এবং আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। এরপর এখানে এই কেকের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর উপর থেকে কিছু বাদাম কুচি এবং কিশমিশ কুচি দিয়ে দেবো। এরপর আমি এখানে একটা হাঁড়িতে আগে থেকে স্ট্যান্ড বসিয়ে গরম করে নিয়ে এরপর এটা আমি প্রায় 30 মিনিট মতো ব্যাক করে নিয়েছি। 30 মিনিট পরে দেখা যাবে কেকটা ফুলে গেছে। এবার আমি একটা টুথপিকের সাহায্যে কেকটা চেক করে নেব যে হয়েছে কি। গাইস, আমার কোনো টুথপিকের গায়ে কোনো ময়দা লেগে নেই, তাহলে বোঝা যাচ্ছে কেকটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন গাইস কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। এবার কেকটা আমি আপনাদের সাথে কেটে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন গাইস কতটা সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আমার রেসিপি ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।